nayanthara dhanush দ্বন্দ্ব প্রকাশ্যে, অভিনেত্রীর ৩ পৃষ্ঠার চিঠি। দক্ষিণের চলচ্চিত্রের জনপ্রিয় তারকা নয়নতারা ও ধানুশ একসঙ্গে কাজ করেছেন দুজনে। যদিও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর চর্চা। তাদের মধ্যে চলমান দ্বন্দ্ব এবার দৃশ্যমান, যা প্রকাশ্যে এনেছেন জওয়ান অভিনেত্রী নয়নতারা নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাতে ধানুশের উদ্দেশ্যে তিনি ৩ পৃষ্ঠার খোলা চিঠি লিখলেন অভিনেত্রী। অভিযোগ, মুক্তির অপেক্ষায় থাকা তথ্যচিত্র Nayanthara beyond the fairy tale এর একটি নির্দিষ্ট ছবির ফুটেজ, গান ও ইত্যাদি ব্যবহারের জন্য ধনুষের কাছে অনুমতি চান অভিনেত্রী। ২ বছর ধরে চেষ্টা করলেও বারবার তা খারিজ করে দিয়েছে ধানুশ। উল্টো তার বিরুদ্ধে পাঠিয়েছেন আইনি নোটিশ। ধানুশের এমন ব্যবহারে কষ্ট পেয়েছেন অভিনেত্রী। নয়নতারা বলেন, প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে ধানুশ। যেই ছবি নিয়ে এত কাণ্ড, সেটি মুক্তি পেয়েছিল ২০১৫ সালে। নাম নানুম রাউডিধান। সেখানে অভিনয় করেন নয়নতারা ও বিজয় সেতুপতি। ছবির প্রযোজক ধানুশ, পরিচালক নয়নতারার স্বামী vignesh shivan। সেই সিনেমা থেকেই ৩ সেকেন্ডের ফুটেজ নিয়ে তথ্যচিত্রের ট্রেলারে ব্যবহার করেছেন নয়নতারা। তাতে রেগে আগুন ধানুশ। নয়নতারাকে আইনি নোটিশ পাঠিয়ে ১০ কোটি টাকা ক্ষতিপূরণও দাবি করেছেন এই অভিযোগ। অভিনেত্রীর খোলা চিঠিতে জওয়ান অভিনেত্রী পরিষ্কার করেন, তার আসন্ন তথ্যচিত্রে ওই নির্দিষ্ট সিনেমার কিছু ছবি, ফুটেজ, গান বা ভিডিও ব্যবহার করতে চেয়েছিলেন তিনি। কিন্তু এসবে কপিরাইটের বিষয় থাকায় ছবির প্রযোজক হিসাবে ধানুশের কাছে অনুমতি চেয়ে বারবার অনুরোধও জানান নায়িকা। নয়নতারার অনুরোধের সত্ত্বেও অনুমতি দেননি ধানুশ। নয়নতারার অভিযোগ, শত্রুতা চিরতার্থ করতে এমন করেছেন ধানুশ। এমনকি অন্যের ভালোই ধানুশ খুশি হন না। এই ছবি যখন সাফল্য লাভ করে তখন নাকি বিষয়টিকে ভালোভাবে নেননি প্রযোজক ধানুশ। সেই হিংসা থেকেই এসব করছেন তিনি। সবশেষে প্রতিহিংসা পরায়ণ না হতে ধানুশকে অনুরোধ করেন অভিনেতা। দ্বন্দ্বের কেন্দ্রে থাকা তথ্যচিত্রটি নয়নতারার জন্মদিন উপলক্ষে ১৮ নভেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে। শেষ পর্যন্ত অনুমতি না পাওয়া নানুম রাউদি ধান সিনেমার অংশ বিশেষ বাদ দিয়েই মুক্তি দেওয়া হচ্ছে তথ্যচিত্রটি। এমনকি ধানুশকে তথ্যচিত্রটি দেখারও আমন্ত্রণ জানিয়েছেন অভিনেতা। এতে ধানুশের মত বদলাবে বলেও মনে করেছেন নয়নতারা। যদিও নয়নতারার অভিযোগের জবাব এখনো দেননি ধানুশ।